বন্ধুরা, ব্যায়াম কেন করবেন? তো এখন বলবো ব্যায়াম কেন আপনাকে করতে হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটা টোটালি মিস করা যাবে না, এই ভিডিওটা আপনাকে দেখতেই হবে। এই ভিডিওটা দেখলে আপনার ভিতরে অনেক কিছু জেগে উঠবে। তো বন্ধুরা দেখেন, প্রথম কথা হচ্ছে আমরা কেন এক্সারসাইজ করব, কেন আমরা ব্যায়াম করব। তো দেখেন বন্ধুরা, এখন কিন্তু বর্তমান আমাদের দেশে অনেক অনেক জায়গায় শরীরচর্চা নিয়ে কিন্তু কথা হয়, কিন্তু শরীরচর্চা করে না। তো এটাই হচ্ছে আমাদের বড় সমস্যা। আমরা শরীরচর্চা নিয়ে কথা বলি কিন্তু শরীরচর্চা করি না। আমাদের গ্রাম গায়ে আছে যারা শরীরচর্চা করে তাদেরকে অন্য চোখে দেখা হয়, অন্য চোখে দেখে, ব্যঙ্গ করে। তো বন্ধুরা, আমি ওদিকে যাচ্ছি না, আমি যাচ্ছি ব্যায়াম কেন করব, ব্যায়াম কেন আপনাকে করতে হবে। প্রথম কথা বলবো, আপনাকে ব্যায়াম করতে হবে আপনার নিজের শরীর সুস্থ রাখার জন্য। দ্বিতীয়ত, আপনার শরীর শুধু থাকলে হবে না, শরীরে শক্তি দরকার। আপনার শরীরে শক্তি আছে তো আপনি যে দেশে বসবাস করেন সেই দেশটাই শক্তিশালী। হ্যাঁ, আপনার দেশটা শক্তিশালী হবে কখন? যখন আপনার আপনার শরীরে শক্তি থাকবে তখন আপনার দেশটা শক্তিশালী হবে। যখন আপনার ব্রেনে শক্তি থাকবে তখন আপনার দেশটা শক্তিশালী হবে। তো বন্ধুরা দেখেন, আমাদের দেশে অনেকেই অনেকেই আসলে জিম করতে চায়, ব্যায়াম করতে চায়, কিন্তু আসলে মানুষের কারণে পারে না। আপনাকে ব্যায়াম করতে হবে অন্যায়ের প্রতিবাদ করার জন্য। আপনি এক্সারসাইজ করলে আপনার গায়ে শক্তি থাকলে আপনি একা পাঁচজনের সাথে লড়াই করতে পারবেন। এমন শক্তি আপনাকে অর্জন করতে হবে। এখান থেকে বাইরের রাষ্ট্রে দেখেন, চীন, জাপান, কোরিয়া, তারা একজন মানুষ কিন্তু দশজনের সাথে লড়াই করার ক্ষমতা রাখে। এই জন্য বলছি, আজ থেকে শুরু করুন এক্সারসাইজ। আর একটা বছর নিজেকে হারিয়ে ফেলুন এই দুনিয়া থেকে। একটা বছর পরে আপনার নতুন লুকে ফিরতে হবে। মানে আমি বলছি, একটা বছর আপনাকে এক্সারসাইজ করতে হবে। রুটিন করুন, এখন থেকে লিখে রাখুন, ট্রেইনারের কাছে পরামর্শ নিন, সুন্দরভাবে এক্সারসাইজ শুরু করুন এবং আপনার গায়ে আনুন লায়নের মতো শক্তি। টার্গেট থাকবে ইগলের মতো। বন্ধুরা, আমি যে কথা বলছি এই কথা অনুযায়ী যদি আপনি এক্সারসাইজ করতে পারেন মাত্র একটা বছর, তো আপনি বীর সৈনিক হবেন, আপনি একজন যোদ্ধা হবেন, আমি কথা দিচ্ছি। কিন্তু আপনাকে এই নিয়ম অনুসারে প্রতিদিন ব্যায়াম করতে হবে। বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখানে শেষ না, আরও কথা আছে, শুনতে থাকবেন। বন্ধুরা দেখেন, আমাদের সামনে থেকে বহুত কিছু ঘটে যাচ্ছে যেগুলোর অন্যায়ের প্রতিবাদ করার ক্ষমতা কিন্তু আমরা রাখি না। কেন রাখি না? দেখেন, আমাদের গায়ে নেই শক্তি, আর যাদের গায়ে শক্তি আছে তারা কিন্তু ঠিকই অন্যায়ের প্রতিবাদ করে যাচ্ছে। এই জন্য বলছি আপনাকে এক্সারসাইজ করতেই হবে। আজ থেকে শুরু করুন এবং নিজের বাহুকে শক্তিশালী করে তুলুন। বন্ধুরা দেখেন, আপনি প্রতিদিন নিজেকে শক্তিশালী করার জন্য কিন্তু বক্সিং করতে পারেন, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য হার্ড ওয়ার্কআউট করতে পারেন, বিভিন্ন ফর্মুলা আছে, আপনি মার্শাল আর্ট শিখতে পারেন। আমি শুধু বলছি না যে আপনি এক্সারসাইজ করুন, সমস্ত কাজের ভিতরে কিন্তু এক্সারসাইজ খুঁজে পাওয়া যায়। খেলাধুলার ভিতরে, মার্শাল আর্টের ভিতরে, বিভিন্ন কিছুর ভিতরে কিন্তু এক্সারসাইজ খুঁজে পাওয়া যায়। আপনি সেগুলো করুন, সেগুলো করে নিজেকে প্রতিষ্ঠিত করে তুলুন। আপনি একটা জিনিস মনে রাখেন, আজকে একটা মেয়েকে আপনি প্রপোজ করবেন, কিন্তু আপনার যদি ভালো ফিগার না থাকে, আপনার শরীরে যদি শক্তি না থাকে, আপনি মাস্কিউলার দেখতে না হন, তাহলে কিন্তু আপনার প্রপোজটা সেই মেয়েটা ফিরিয়ে দিবে। সত্যি কিনা বলুন? হ্যাঁ, আপনাদের জীবনে এগুলো ঘটে যাচ্ছে। বাদ দিলাম কথা। দেখেন বন্ধুরা, আপনি হয়তো এমন জায়গায় এক জায়গায় বেড়াতে গেছেন, আপনি আপনার বোনকে আপনার মাকে নিয়ে বেড়াতে গেছেন, কিন্তু সেখানে কয়েকটা দুষ্টু দল আপনাদেরকে অ্যাটাক করেছে, আপনার মা বোনদেরকে বিরক্ত করছে। তখন আপনি কি করবেন? নিশ্চয়ই প্রতিবাদ করার চেষ্টা করবেন, কিন্তু পারবেন না, কারণ আপনার গায়ে তো শক্তি নাই, আপনি তো দুর্বল। আপনার গায়ে যদি শক্তি থাকতো তাহলে আজকে আপনি অন্যায়ের প্রতিবাদ করতে পারতেন, আপনি কিছু একটা করে দেখাতে পারতেন, কিংবা আপনার বাহুর দিকে তাকালে কিন্তু ওরা এই সাহসটা পেত না। কিন্তু আজকের সাহস পাচ্ছে কেন? আপনার গায়ে নাই শক্তি, আপনি দেখতে খারাপ, অপুষ্টি, এই জন্য কিন্তু আপনাকে একটা থাপ্পড় মেরে আপনার মা বোনের দিকে ঝোঁক দিচ্ছে। বন্ধুরা, এগুলো কতদিন সহ্য করবেন? এখন থেকে এখন থেকে নিজেকে চেঞ্জ করুন, আর সময় পাবেন না। বয়সটা কিন্তু বেড়েই চলেছে মানুষের। এর জন্য বলছি সবাই এক্সারসাইজ করুন।